সমস্ত সরকারি কর্মচারীদের জন্য সুখবর অপেক্ষা করছে সামনে নতুন বছরে। নতুন বছর আর মাত্র কটা দিন, তারপর বেতন এবং DA বাড়বে। এই কথা কেন বলছি? বিভিন্ন জনপ্রিয় মিডিয়াগুলো আগেই দাবি করেছিল, আবার এই নিয়ে মানে আগামী 2025-এ অষ্টম বেতন কমিশন সংক্রান্ত সুখবর মিলতে পারে। এই কারণে মিলতে পারে বলছি, যতদিন না সেটা ঘোষণা করছে ততদিন মিলতে পারেই বলতে হবে। তবে খুব তাড়াতাড়ি এই নিয়ে যে খবর এসছে সেটাই আপনাদেরকে জানাবো। সম্প্রতি কেন্দ্রীয় অর্থ সচিবের সঙ্গে National Council of the Joint Consultative মেশিনারির প্রতিনিধি দল বৈঠকে বসেছিলেন। তাহলে বহু রিপোর্ট এর আগেই দাবি করেছিল নভেম্বর মাসে অষ্টম বেতন কমিশন গঠন করা নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হতে পারে। এবারে যেটা জানা গেল, কেন্দ্রীয় অর্থ সচিবের সঙ্গে National Council of the Joint Consultative মেশিনারির প্রতিনিধি বৈঠকে বসেছেন। আর বলতেই হয় যে এই জয়েন্ট কনসালটেটিভ মেশিনারিতে সরকার এবং কেন্দ্রীয় সরকারি কর্মী উভয়েরই প্রতিনিধি থাকে। জনপ্রিয় এক সংবাদ সংস্থার কাছে National Council of the Joint Consultative মেশিনারির সচিব, স্টাফ সাইড আর কি, শিব গোপাল মিশ্র সম্প্রতি এই বৈঠক নিয়ে উনি মুখ খুলেছেন এবং তিনি বলেন যে চলতি নভেম্বর মাসের প্রথম সপ্তাহে সরকারের সঙ্গে কর্মচারীর প্রতিনিধিরা বৈঠকে বসবেন। সরকারি কর্মচারীদের একাংশের অনুমান যে আগামী বছর হয়তো অষ্টম বেতন কমিশন গঠন করা সংক্রান্ত সুখবরটা মিলতে পারে। আর কর্মী সংগঠনগুলোর একাংশের মতে যে গতবারের যে ফর্মুলা যদি মানা হয় তাহলে মূল বেতন এখন যেটা আছে 18,000 টাকা, সেটা বৃদ্ধি পেয়ে 34,560 টাকা হতে পারে। সেই সঙ্গে DA, house rent allowance, travel allowance আরও অন্যান্য ভাতাগুলো থাকবে। আপনারা জানেন যে উৎসবের মরশুমে কেন্দ্র সরকার যারা সপ্তম বেতন কমিশন পান তাদের 3% এবং যারা পঞ্চম এবং ষষ্ঠ বেতন কমিশনের অধীনে ছিলেন তারাও, মানে তাদের জন্য বড় মোটা অঙ্কের 12% ডিএ ঘোষণা করেছে। আর এই সঙ্গে সঙ্গে যেটা জানতে পারা যাচ্ছে যে আগামী বছর অষ্টম বেতন কমিশন গঠন করার সুখবর আসতে চলেছে। 2014 সালে সপ্তম বেতন কমিশন গঠন হয়েছিল, তারপর 10 বছর কেটে গেল। সম্প্রতি অতীতে বেশ কয়েকবার বেতন কমিশন গঠনের দাবি, জোরদার দাবি কর্মচারীরা তুলেছিলেন। আর এরই মধ্যে কেন্দ্রীয় অর্থ সচিবের সঙ্গে National Council of the Joint Consultative Machinery বৈঠক হয়ে গেছে। আর তাতেই আশা করা যাচ্ছে যে অষ্টম বেতন কমিশন আগামী অর্থবর্ষে মার্চ মাসে ঘোষণা হয়ে যাবে। তবে পশ্চিমবঙ্গে কি হবে? পশ্চিমবঙ্গে ডিএর দেখা নাই রে। এখন সরকারি কর্মচারীরা 14% ডিএ পাচ্ছে। তবে যেটা জানতে পারা যাচ্ছে যে নতুন বছর থেকে, জানুয়ারি থেকে 20% হারে ডিএ পাবে পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীরা। এটা সূত্র মারফত বা বিভিন্ন জায়গার আলোচনা মারফত আসছে উঠে। তবে 20% দেখ না কেন, কর্মচারীদের মন পাবে না। কারণ দাবি একটাই, কেন্দ্রীয় হারে ডিএ দিতে হবে। 7ই জানুয়ারি হিয়ারিং আছে, নতুন বিচারপতি যোগদান করেছেন দেশের সর্বোচ্চ আদালতের প্রধান বিচারপতি। সুতরাং সব কিছুর একটা হেললে হবে বলে আশা রাখছেন রাজ্যের সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকারা। এখন দেখা যাক। তবে রাজ্য সরকারও যদি এই ডিএগুলো অল্প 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 করে বছরে বন্ধ না রাখতো, যদি বন্ধ না রেখে এই 4%, 5%, 10% করে বছরে 2-3 বার করে ডিএগুলো দিয়ে দিলে ডিএর পরিমাণটা কমবে।
যাই হোক, অষ্টম বেতন কমিশন গঠন হওয়ার সঙ্গে সঙ্গে আমাদের দাবি উঠবে সপ্তম বেতন কমিশন। আর 26-এ ভোট আছে বিধানসভার, সে ভোট বড় বালাই সপ্তম বেতন কমিশন 25-এই রাজ্য সরকারকে বসাতে হবে আশা করা যাচ্ছে। সম্প্রতি অতীতে বেশ কয়েকবার বেতন কমিশন গঠনের দাবি, জোরদার দাবি কর্মচারীরা তুলেছিলেন। আর এরই মধ্যে কেন্দ্রীয় অর্থ সচিবের সঙ্গে National Council of the Joint Consultative Machinery বৈঠক হয়ে গেছে। আর তাতে আশা করা যাচ্ছে যে অষ্টম বেতন কমিশন আগামী অর্থবর্ষে মার্চ মাসে ঘোষণা হয়ে যাবে। তবে পশ্চিমবঙ্গে কী হবে? পশ্চিমবঙ্গে আর ডিএর দেখা নাই রে। এখন সরকারি কর্মচারীরা 14% ডিএ পাচ্ছে। তবে যেটা জানতে পারা যাচ্ছে যে নতুন বছর থেকে, জানুয়ারি থেকে 20% হারে ডিএ পাবে পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীরা। এটা সূত্র মারফত বা বিভিন্ন জায়গার আলোচনা মারফত আসছে উঠে। তবে 20% দেখ না কেন, কর্মচারীদের মন পাবে না। কারণ দাবি একটাই, কেন্দ্রীয় হারে ডিএ দিতে হবে। 7ই জানুয়ারি হিয়ারিং আছে, নতুন বিচারপতি যোগদান করেছেন দেশের সর্বোচ্চ আদালতের প্রধান বিচারপতি। সুতরাং সব কিছুর একটা হেললে হবে বলে আশা রাখছেন রাজ্যের সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকারা। এখন দেখা যাক। তবে রাজ্য সরকারও যদি এই ডিএগুলো অল্প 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 করে বছরে বন্ধ না রাখতো, যদি বন্ধ না রেখে এই 4%, 5%, 10% করে বছরে 2-3 বার করে ডিএগুলো দিয়ে দিলে ডিএর পরিমাণটা কমবে। যাই হোক, অষ্টম বেতন কমিশন গঠন হওয়ার সঙ্গে সঙ্গে অবশ্যই আপনারা মতামত দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনারা দেখছেন nimtitadarshan, আমি শিবরাম সরকার। নমস্কার।